আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তদবীর জগৎ চ্যানেল আপনাদের স্বাগতম। যাদু-টোনা নষ্ট করার একমাত্র উপায়, কাউকে দেখে যদি মাহের লোকে বলে যে তাকে জাদু করা হয়েছে বা পরীক্ষায় ধরা পড়ে, তাহলে নিম্নের তদবির ব্যবহার করবে। ইনশাআল্লাহ যত শক্তিশালী যাদু-টোনা হোক নষ্ট হয়ে যাবে। তাবিজগুলি এই, চলুন দেখা যাক। তো লিখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আযমাতুল্লাহ, বুরহানাল্লাহ, ওয়া সানাআল্লাহ, ওয়া বাদশাল্লাহ, ওয়া কিবরিয়া আল্লাহ, ওয়া জালালাল্লাহ, জালালুল্লাহ, ওয়া কামালুল্লাহ, ওয়া মিনাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জানিয়ুসুন মালিয়ুসুন মানতুসুন ওয়া মালতুমানাসুন নারি, ওয়া মা দারনা দারনা আখনুসুন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে তদবিরটা পরিপূর্ণ করে লিখে নেবেন। তবে লেখার সময় জাফরান কালি দিয়ে অবশ্যই লিখতে হবে। চলুন আরেকটি তদবির দেখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এভাবে আবারও লিখবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবারও লিখবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবারও লিখবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবারও লিখবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পাঁচবার লেখার পরে এবার লিখবে ওয়াসাল্লাল্লাহু আলান নবী ওয়া আলিহি ওয়াসাল্লাম। এভাবে সুন্দর করে লিখে নেবে। চলুন জেনে নেই ব্যবহার করার নিয়ম। প্রথম তাবিজটা 7 টুকরা কাগজে লিখে
প্রতি রাতে এক টুকরা পানিতে ভিজিয়ে রাখবে আর সকালে খালি পেটে তা পান করবে। এভাবে 7 টুকরা 7 দিন খাবে। আর দ্বিতীয় তাবিজ তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবে। আশা করা যায় যত শক্তিশালী জাদু বা কুফরি কালাম হোক নষ্ট হয়ে যাবে। নতুন নতুন সব অজানা বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।